আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে রবিবার বারোই অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, সাতাশে আশ্বিন চোদ্দশো বত্রিশ বাংলা, উনিশে রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আপনাদের মাঝে আলোচনা করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিজ জেলাগুলোকে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা একচল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা উনপঞ্চাশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা সাতান্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা আটান্ন মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা চল্লিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বাউন্ন মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে এবং শেষ হবে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা পঁয়ত্রিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিটে। আজকে নফল নামাজের উত্তম সময় হলো ইশরাকের রক্ত শুরু হবে সকাল ছয়টা আট মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত। চাশতের নামাজের রক্ত শুরু হবে সকাল আটটা পঁচিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত শুরু হবে অত উত্তম সময় হলো রাত নয়টা আটচল্লিশ মিনিট থেকে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, এই সময়ের মধ্যে পড়তে পারবেন। আজকের নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা সাত মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বিশ মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এছাড়া ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই কিন্তু হবে। এবার যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখানে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন, তাহলেই হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।